I hope তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, I'm also well by the grace of Almighty. So আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে তোমরা যে বিড়ালের যে ঘন্টাগুলো আছে সেই মানে বেল্ট গলায় যে পরিয়ে রাখে সেই বেল্টগুলো কিভাবে তোমরা বাসায় তৈরি করবে। সো আমরা এই জায়গায় কি নিয়ে নিয়েছি, এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ থ্রি কালার্সের একটা মানে যে এইরকম মানে সুতো দিয়ে আমরা তৈরি করেছি। এগুলো তোমরা মানে মোটা করে বেশি বেশি করে নেবে, নেওয়ার পর এই যে মোটা মোটা করে ভাঁজ করে তারপরে যে এইভাবে বেনি করে নেবে। তারপর বেনি করতে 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 এক সময় দেখবে যে এত বড় একটা এই যে এরকম একটা রূপ হয়ে গিয়েছে। আমরা লাস্টে এই যে এই জায়গায় একটা এইরকম লাগিয়ে দিয়েছি। তো তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ এই যে এটা যে আছে বেল্ট, এটা কিন্তু ও কামড়া কামড়ি করছে, কিন্তু ও বুঝতে পারেনি যে এটা ওর বেল্ট। সো তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের মোমো কিন্তু প্রচুর মানে পাত্তাই দিচ্ছে না, কারণ ও কিন্তু এই সমস্ত জিনিস পছন্দ করে না। মানে যদি দড়ি থাকে তাহলে কিন্তু মানে ও লাফালাফি শুরু করে দেয়। এই যে দেখো, এটা কিন্তু ওর মুখের ভিতরে নিয়ে নিয়েছে। এটা যে কিভাবে এই যে বের করা হয়েছে, এটাকে মানে আমরা কেউই পারছি না, মানে ধরতে পারছি না। এখন দেখো ওকে বাধা হচ্ছে, ওকে আমার ধরতে হচ্ছে ক্যামেরা এক হাতে ধরে, তারপরে ওকে আমাদের ধরতে হচ্ছে। এই যে দেখো কিরকম কিরকম করছে।
এখানে ধরো।
এই যে আমি এই জায়গায় ওর মাথাটা ধরেছি। ওকে কিন্তু আমরা এটা পড়াচ্ছি কারণ ওকে আমরা অনেক মানে আদর করি, তাই ওকে আমরা এটা পড়াচ্ছি। এটা লাগানোর পর কিন্তু আমরা এই জায়গা থেকে কেটে দিব বা আবার লাগিয়ে দিব, বেঁধে দিব। সো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই। সো তোমরা দেখতে পাচ্ছ ভিডিও শেষেও কিন্তু আমি তোমাদের সঙ্গে একটু এইটুকু শেয়ার করছি যে এই যে দেখো ওকে কিন্তু এখন অনেক কিউট লাগছে, কিন্তু ও কিন্তু একটা একটু মানে বড় হয়ে গিয়েছে। সো এটাও কিন্তু কামড়া কামড়ি করছে, কিন্তু ও কিন্তু এটা প্রচুর সুন্দর লাগছে। ও কিন্তু ছেলে, তাও ওকে একটু মেয়ে মেয়ে লাগছে, তাও ওকে সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা তোমরা যে দেখতে পাচ্ছ আমাদের মোমোর যে ব্যাচটা আছে এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর এইটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে এটার যে ব্যাচটা। সো আমরা কিন্তু এটা একটু কেটে দেবো কেচি দিয়ে। এটা কিন্তু প্রচুর মোটা হয়েছে, তাই একটু কাটতে অসুবিধা হচ্ছে। আর ওকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।